Krishak Bandhu প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আগামী যে মরশুমের টাকা বা খারিফ মরশুমের টাকা তা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হতে চলেছে এ বিষয়ে আপনারা প্রত্যেকে জানতে চেয়েছেন। আমাদের আজকের এই আপডেটটিতে আপনাদেরকে জানানো যাবে কৃষক বন্ধু নতুন প্রকল্প যে রাজ্য সরকারের কৃষকদের জনপ্রিয় প্রকল্প, তাতে খারিফ মরশুমের টাকা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অবশ্যই কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদেরকে আর্থিক সাহায্য করে থাকেন। বর্তমানে এই প্রকল্পের সবথেকে বড় আপডেট, এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের পরবর্তী কিস্তির টাকা রয়েছে তা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আপনারাও হয়তো চিন্তা করছেন সেই টাকার জন্য। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্পের টাকা আগের তুলনায় দ্বিগুণ কিন্তু রাজ্য সরকার দিচ্ছে, অর্থাৎ সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 প্রত্যেক কিন্তু বছরে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে থাকেন রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পের যে সবথেকে বড় আপডেটটি আপনাদের উঠে আসছে তা হলো এই প্রকল্পের টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আপনারা প্রত্যেকেই এই টাকার জন্য যেহেতু অপেক্ষা করছেন, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই বার্তা থেকে আপনারা জানতে পারবেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা কি আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন এবং এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে যে আপনার ক্রেডিট হবে তা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা পেতে চলেছেন, বিষয়গুলো আপনারা অবশ্যই কিন্তু জানবেন আমাদের আজকের এই প্রতিবেদন থেকে। সর্বপ্রথম krisakbandhu.net official website আপনারা জানেন বেশ কিছুদিন থেকে বন্ধ রয়েছে এবং অফিসিয়াল ওয়েবসাইট বন্ধ থাকার জন্য আপনারা আপনাদের যে স্ট্যাটাস রয়েছে তা কিন্তু চেক করতে পারছেন না এবং স্ট্যাটাস চেক না করার ফলে আপনারা এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের কোনো কিছুই দেখতে পাচ্ছেন না, নাম রয়েছে কি না, এছাড়াও স্ট্যাটাস কবে আপডেট হবে এই বিষয়ে কোনো কিছু আপনি চেক করতে পারছেন না, কারণ ওয়েবসাইটটাই বর্তমানে বন্ধ রয়েছে। তো বর্তমান যদি আমরা এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট এন্টার করতে যাই সেক্ষেত্রে আপনারা জানেন বিভিন্ন রকম এরর শো করছে এবং নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক হচ্ছে না। জাস্ট আমরা এবার চলুন টাকা দেওয়ার বিষয়টা জানিয়ে দিই। এই প্রকল্পের যে টাকা রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে আসবে আপনারা জানেন এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে টাকা দেওয়া হয়ে থাকে সেই টাকাই হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে মেন টাকা এবং সেই টাকাই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে উপভোক্তাদের। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের টাকার জন্য অপেক্ষাকৃত প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে আপনারা এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, কিন্তু এই টাকা এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসেই ক্রেডিট হবে। হতে পারে এই টাকা জুন মাসেও ক্রেডিট হতে পারে কিংবা জুলাই মাসেও হতে পারে, তবে আশা করা যাচ্ছে জুন মাস, কারণ মে মাসের যে সময়সীমা রয়েছে এতে কিন্তু টাকা দেওয়া সম্ভব নয়। তাই এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, শুধুমাত্র আপনারা অপেক্ষা করুন, কারণ এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই কিন্তু ক্রেডিট হবে আপনাদের। অবশ্যই আপনারা আপনাদের স্ট্যাটাসগুলো চেক করতে পারবেন, তবে এখন আপাতত হচ্ছে না, কিছুদিন পর স্ট্যাটাস অবশ্যই চেক করতে পারবেন কৃষকরা।
আমাদের আজকের আপডেটটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অন্যদের শেয়ার করুন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।